থাম্বনেল দেখে ইতোমধ্যে বুঝে গিয়েছেন কাকে নিয়ে কথা বলছি। হ্যাঁ, ক্যারিবিয়ান উইকেটরক্ষক ব্যাটসম্যান জনসন চার্লস, যিনি কিনা এর আগে রংপুর রাইডার্স, সিলেট থান্ডার্স, এছাড়াও গত দুই মৌসুম ধরে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে ব্যাট হাতে পুরো মাঠ কাঁপিয়েছে। সেই ক্যারিবিয়ান ব্যাটসম্যানকে এবার দলে ভিড়িয়েছে ঢাকা ক্যাপিটালস। কি সোর্সের কথা বলছেন? সোর্স হচ্ছে ঢাকা ক্যাপিটালসের সিইও আতিক ফাহাদ। বিষয়টি তিনি নিশ্চিত করেছেন। যেহেতু পার্সোনাল কনভারসেশনের মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছেন, সেহেতু প্রাইভেসির কারণে আপনাদের স্ক্রিনশট কিংবা প্রমাণ দেখাতে পারছি না। তবে তাও যদি বিশ্বাস না হয় একটু অপেক্ষাই করুন না, বিসিবি যখন অফিসিয়ালি সাত দলের নাম ঘোষণা করবে এবং রিটেনশনের নিয়ম ঘোষণা করবে, এরপর থেকেই একের পর এক প্লেয়ারদেরকে রিভিল করবে ঢাকা ক্যাপিটালসের অফিসিয়াল ফেসবুক পেজ। তবে চার্লসকে পুরো মৌসুমের জন্য কিনেছে কিনা সেটা এখনও ক্লিয়ারলি প্রকাশ পায়নি। তবে জনসন চার্লসকে পুরো মৌসুমের জন্য প্রায় দুই কোটি টাকার অফারও করা হয়েছে। অফার নয়, প্রায় দুই কোটি টাকার কনফার্মও করা হয়ে গিয়েছে। তবে এখনও এটা নিশ্চিত জানা যায়নি তিনি পুরো মৌসুম খেলবেন কিনা। শুধু যে জনসন চার্লস এমনটা নয়, ঢাকা ক্যাপিটালসের সিইও আতিক ফাহাদ ভাইয়ের মতে এমন কিছু সারপ্রাইজ ঢাকা ক্যাপিটালসের ফ্যানদের জন্য অপেক্ষা করছে যেটা ফ্যানদের চিন্তারও বাহিরে। এখন শুধু অফিসিয়াল ঘোষণার পালা, কি সারপ্রাইজ আসতে চলেছে ঢাকা ক্যাপিটালসের ফ্যানদের জন্য।